আসসালামু আলাইকুম। 100তম সভার সিদ্ধান্ত মোতাবেক খুলনা বিভাগে অনেকগুলো জেলাতে কিছু গেজেট বাতিল হয়েছে, আমি সেগুলো আপনাদের মাঝে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বাতিলকৃত গেজেটের তালিকা। প্রথমে রয়েছে গেজেট নাম্বার 1725, নাম খাজা নুরুল ইসলাম, পিতা আব্দুর রহমান সর্দার, গ্রাম দিঘলিয়া, ডাকঘর দিঘলিয়া, থানা লোহাগাড়া, নড়াইল জেলা। তারপরে এখানে রয়েছে 1413 মোহাম্মদ আজাহার আলী, পিতামৃত ফজের আলী, গ্রাম মহেশপুর, ভাংবাড়িয়া, আলমডাঙ্গা উপজেলা, জেলা চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা জেলায় আরেকটি বাতিল গেজেট রয়েছে 139, মোহাম্মদ জাহিদ শেখ, পিতা মৃত রহমত শেখ, বড় মসজিদ পাড়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। তারপরে রয়েছে 2658 নিত্যানন্দ দে, পিতামৃত হাজারিলাল দে, গ্রাম কেশবপুর, ডাকঘর কেশবপুর, থানা কেশবপুর, জেলা যশোর। যশোরে আরেকটা রয়েছে গেজেট নম্বর 2651, নাম মরহুম নুরুল ইসলাম, পিতা হাজি কফিল উদ্দিন, এর বাড়ি কেশবপুর, যশোর। তারপরে রয়েছে 864 নম্বর গেজেট, কাউসার গাইন, পিতা নেসারুল্লাহ গাইন, মাথালিয়া গ্রাম, কয়রা উপজেলা, জেলা খুলনা। খুলনা আরেকটু রয়েছে 525 নম্বর গেজেট, চিত্তরঞ্জন মণ্ডল, পিতামৃত শ্রীকান্ত মণ্ডল, গ্রাম রামনগর, ডাকঘর রামনগর, দাকোপ, খুলনা। তারপরে রয়েছে গেজেট নম্বর 608, মোহাম্মদ আব্দুস সবুর গাজী, পিতামৃত কাউসার আলী গাজী, কাকবাসিয়া, আনুলিয়া, আশাশুনি, সাতক্ষীরা জেলা। সাতক্ষীরায় আরও রয়েছে 1907 নম্বর গেজেট, এস বখতিয়ার আহমেদ, পিতামৃত হাজি সৈয়দ আলী, এরা হাজিপুর গ্রাম, নূরনগর ডাকঘর, শ্যামনগর, সাতক্ষীরা। তারপর আরেকটা রয়েছে 213 নম্বর গেজেট, মৃত গোলাম সরোয়ার, পিতা মৃত সিরাজ শেখ, গোবিন্দকাটি, ঝাউডাঙ্গা, সাতক্ষীরা সদর, সাতক্ষীরা। তারপর এখানে রয়েছে কুষ্টিয়ার একটি 2684 নম্বর গেজেট, মোহাম্মদ শহীদুল ইসলাম, পিতা রজব আলী মণ্ডল, বুয়াদলহ হাট শহরীপুর, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। তারপরে একটি রয়েছে 220 নম্বর গেজেট, আকবর আলী, পিতা মৃত কাদের মোল্লা, গভীপুর, মেহেরপুর সদর, মেহেরপুর। এখানে মোট খুলনা বিভাগের 12টা গেজেট বাতিল হয়েছে 100তম সভায়, সেইগুলো আপনাদের মাঝে জানিয়ে দিলাম। তো এখানে যদি আপনার কোনো গেজেট থাকে, বাতিল গেজেট, আপনি যদি পড়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম বাতিল গেজেট, নতুন গেজেট প্রকাশের খবর প্রতিনিয়তই আমার চ্যানেলে আসছে, আপনারা চ্যানেলে চোখ রাখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।